রাতে একা লাগে, মনে হয় পাশে একজন থাকলে রাতটা সুন্দর হতো। সিঙ্গেল ছেলেদের জন্য সুখবর, রাত্রি হলে আর বিছানায় কোলবালিশের ওপর নির্ভর করতে হবে না। বাজারে চলে এলো রেডিমেড বউ। হ্যাঁ, এবার বাজার থেকে নিজের পছন্দ মতো বউ কিনে আনতে পারবেন আপনি। গায়ের রং, উচ্চতা, চেহারা সব কিছুই দেখে নিতে পারবেন আপনি। এবার আর কষ্ট পেয়ে একা কাটাতে হবে না। গার্লফ্রেন্ড বা বউ নেই বলে আর অপমানিত হতে হবে না। ছেলেদের মুখে হাসি ফোটাতে, ছেলেদের একা থাকা দূর করতে বাজারে এলো রেডিমেড বউ। না, এই সুন্দরী বউ ঘরে নিয়ে আসার জন্য আপনাকে বিয়েও করতে হবে না। আপনি বিয়ে না করেই সংসার করতে পারবেন এই রেডিমেড সুন্দরী বউয়ের সাথে। খুব সহজে বিয়ের স্বাদ নিতে পারবেন আপনিও। বিশ্বজুড়েই ব্যক্তিগত সময় কাটাতে এখন অনেক যুবকই এইসব রেডিমেড বউদের ঘরে নিয়ে আসছেন, আর এতে দূর হচ্ছে বহু ছেলের একাকিত্ব। সাধারণত প্রত্যেকটি ঘরেই প্রায় ব্যাচেলার যুবকদের নিয়ে একটা সমস্যা দেখা দেয়, আর সেটা হলো বিয়ে করা এবং সংসার করা। অনেক সময় ছেলেরা নিজেদের পছন্দ মতো মেয়ে খুঁজে নিতে পারলেও পরবর্তী জীবনে সমস্যা দেখা দেয়, আর যার ফলে পরিবারে অশান্তি শুরু হয়। বাড়ির বড়দের মতে বাড়ির ছেলেরা নিজেদের পায়ে দাঁড়িয়ে যাবার পর একটা সঠিক মেয়ের সাথে সংসার করাটা আবশ্যক। আর এর জেরে একটি ছেলের ব্যক্তিগত জীবনেও চাপ তৈরি হয় সঠিক মেয়ে বাছাই করার ক্ষেত্রে। ব্যাচেলর ছেলেদের মানসিক চাপ এবং একাকিত্ব ঘোচাতেই চীনা বাজারে নিয়ে এসেছে রেডিমেড বউ। জানা গিয়েছে, যুবকদের কথা মাথায় রেখেই চীনের কিছু প্রতিষ্ঠান বাজারে নিয়ে এসেছে মানুষরূপী পুতুল। এই পুতুল বা রোবট দেখতে তাদের শারীরিক গঠনও হুবহু মানুষের মতন। এই রোবটের স্পর্শ আপনাকে বুঝতেই দেবে না এটি একটি রোবট। আর এই রোবটটি একটি ছেলের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম। শুধু তাই নয়, এই রোবট আপনার বাড়ির সমস্ত কাজ নির্ভুলভাবে করে দিতে সক্ষম। শুধু তাই নয়, শারীরিক চাহিদা মেটাতে ওই রোবটগুলি জুড়ে মেলা ভার। সম্প্রতি সমগ্র চীন জুড়েই এই রোবটের চাহিদা বেড়েছে। চীনের প্রায় প্রত্যেকটি ঘরেই ছেলেরা এই রোবট নিয়ে আসছে। এই রোবটগুলি এমনভাবে গড়ে তোলা হয়েছে যে আসল নারী একজন পুরুষকে যেমন অনুভূতি দেয় ঠিক তেমন অনুভূতি দেবে। শুধু চীন নয়, আমেরিকা, জার্মানি, জাপান আরও বহু দেশেই প্রতিদিন এই পুতুলের চাহিদা বেড়ে চলেছে। আর তাই বলাই যায়, এখন আর পুরুষদের কোনো নারীর ওপর নির্ভর করে থাকতে হবে না। বাজারেই পাওয়া যাচ্ছে রেডিমেড বউ। Bureau report, doctor time.